হাই, ঈদ মোবারক। এবার ঈদটা ছিল আমার জন্য অন্যরকম একটা অভিজ্ঞতা। এই প্রথম দেশের বাইরে বাবা মা পরিবার ছাড়া ঈদ। তো শুরুটা হয় আসলে এখান থেকে। আগের দিন বাজার সদাই করে দেন টুকটাক কিছু রান্নাবান্না, নিজেরা যতটুকু পারা যায় ব্যাচেলার হিসেবে ওইতটুকু, মিষ্টি হিসেবে একটু সেমাই করে দেন আমরা বেরিয়ে পড়ি সকালে নামাজের উদ্দেশ্যে। এখানে কিছু ভাই ব্রাদারের সাথে দেখা, তারপর একসাথে নামাজের উদ্দেশ্যে যাচ্ছি। ঈদের নামাজ ছিল লিথুনিয়ান সময় সকাল আটটা। আমরা তার মধ্যে ভেন্যুতে পৌঁছে যাই এবং সেখানে আমাদের মুসলিম ভাই ব্রাদারদের সাথে দেখা। নামাজের খানিকক্ষণ আগে আমরা পৌঁছে যাই। নামাজ শেষে সকলের সাথে মোলাকাত করা। এরই মধ্যে নামাজ শেষ করে আমরা বের হয়ে যাই। যখন বের হচ্ছিলাম ততক্ষণ বাহিরে প্রায় রৌদ্র উঠে গেছে, সেটাই আমরা বলা বলি করছিলাম। সো নামাজ পরবর্তী মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করছি। আপাতত লিথুনিয়াতে নামাজের প্রসিডিওর শেষ। এখন আমরা দেশি ভাই ব্রাদার মিলে কিছুক্ষণ ছবি টবি তুলে পরিচিত যাদের সাথে দেখা হলো তাদের সাথে কিছুক্ষণ মোলাকাত করে কথাবার্তা বলে বিদায় নেওয়ার সময় হলো। বাসায় ফিরে যাচ্ছি এবং বাসায় ফিরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাওয়া ছাড়া আপাতত কোনো কাজ নেই।